যেদিন আকাশে ছিল না তার স্বাভাবিক রূপে, মক্কার উপর ঘন মেঘ জমে উঠেছিল। বাতাস বইছিল এক অদ্ভুত আশঙ্কা নিয়ে, আর বালুর প্রান্তরে চলছিল বিশাল আকৃতির কিছু হাতি, যেমনটি কেউ আগে কখনো দেখেনি। তাদের একটির পিঠে বসেছিল এক ব্যক্তি, যার দৃষ্টি কাবা দিকে স্থির। সেই ছিল আব্রাহা, ইয়েমেনের শাসক, যে এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা ধ্বংস করতে। কিন্তু সে জানত না তার ভাগ্যে সেদিন জয় ছিল না, বরং ছিল এক আকাশী অভিশাপ, যেমনটি আরবরা আগে কখনো দেখেনি। হঠাৎ আকাশের রূপ বদলে যায়। দিগন্তে দেখা দেয় একদল অদ্ভুত পাখি, যাদের পায়ে ঝুলছে ছোট ছোট কালো পাথর, যেন জমে যাওয়া আগুনের টুকরো। কিছু মুহূর্তের মধ্যেই আব্রাহার বাহিনী ভেঙে পড়ে, হাতিরা মাটিতে লুটিয়ে পড়ে, আর্তচিৎকারে ভরে ওঠে গোটা মরুপ্রান্তর। এরপর সব নিস্তব্ধ হয়ে যায়। আরব উপদ্বীপের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক অভিযান ধ্বংস হয়ে যায়, কিন্তু পবিত্র কাবা শরীফ ছিল তার স্বমহিমায়। হ্যাঁ বন্ধু, আব্রাহার হস্তিবাহিনীর অভিযান এবং তার শেষ পরিণতি সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। কিন্তু আব্রাহা কেন পবিত্র কাবায় আক্রমণ করেছিল, এর উত্তর আমরা কয়জন জানি? সেই সময় আরব উপদ্বীপে ছিল ক্ষমতা ও প্রভাবের লড়াই। দক্ষিণের প্রান্তে ইয়েমেন ভূমিতে নতুন এক রাজ্য গড়ে উঠেছিল হাবশিদের পতাকা তলে। তারা মূর্তিপূজক হিমুইয়ার রাজ্যকে পরাজিত করে এই রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। তখন হাবশি রাজা নাজাশিব ইয়েমেন শাসনের জন্য একজন শাসক পাঠালেন, যার নাম ছিল আব্রাহা আল আশরাম। সে ছিল কঠোর, বুদ্ধিমান এবং রাজনৈতিকভাবে খুবই দক্ষ, কিন্তু নিজের অহংকারে ছিল পাগল প্রায়। প্রশাসনিক কৌশল ও খ্রিস্টান বিশ্বাসকে মিলিয়ে সে নিজের ব্যক্তিগত গৌরব গড়তে চেয়েছিল। কিন্তু আব্রাহা বিস্ময়ে লক্ষ্য করত কিভাবে আরববাসী ইয়েমেন ও শামের মহৎ গির্জাগুলো ছেড়ে দূর মরুভূমিতে থাকা এক সাধারণ ঘর কাবার দিকে তীর্থযাত্রায় যায়। তারা যেত মক্কার দিকে, এক প্রাচীন পাথরের ঘরকে কেন্দ্র করে অদ্ভুত কিছু উপাসনা করতে, যেই ঘরের না ছিল ছাদ, না ছিল কোনো শোভা বা অলঙ্কার, আর তারা এটিকে কাবা বলে ডাকত। আব্রাহা এই রীতি দেখে দীর্ঘ সময় চিন্তা করল। তার মনে হল, সে যদি এমন কিছু একটা করতে পারে, তাহলে ইতিহাসের গতিপথে বদলে দিতে পারবে। তাই সে লোকদেরকে আদেশ দিল, ইয়েমেনের রাজধানী সানায় নির্মিত হোক এক বিশাল গির্জা। এটি এমন সুন্দর করে তৈরি করতে হবে যাতে হিজাজ, শ্যাম কিংবা পৃথিবীর কোথাও যাতে না পাওয়া যায়। অতপর নির্দেশ মতো শুরু হল গির্জার কাজ। সে তাতে ব্যবহার করল মার্বেল, সোনা, রঙিন কাজ এবং চমৎকার মোজাইক পাথর। গির্জার দেয়ালগুলো তুলল আকাশ ছোঁয়া উচ্চতায়, আর তার দরজাগুলো বানালো রূপা দিয়ে। অতপর নির্মাণ সম্পন্ন হলে আব্রাহা গর্বভরে ঘোষণা করল।
এদিকে আব্দুল মোত্তালেব পাহাড় থেকে নেমে এলেন এবং কাবার দিকে তাকালেন।
ঘরটি আগের মতোই অটল দাঁড়িয়ে আছে। আব্দুল মোত্তালেব হাঁটু ঘেঁয়ে আল্লাহর সামনে দীর্ঘ সময় সিজদা করলেন। এইভাবে মারা গেল আব্রাহা। তার সাথে মরল তার অহংকার, মরল তার সৈন্যবাহিনীও। কিন্তু কাবা রয়ে গেল আগের মতোই, আল্লাহর হেফাজতে নিরাপদ ও অক্ষত। আর সেই বছরটি আরবিতে রাসে চিরস্থায়ী হয়ে গেল আমল ফিল, অর্থাৎ হাতির বছর নামে। আর সেই শিশুদের একজন ছিলেন সর্বকালের শ্রেষ্ঠ মহামানব হজরত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ।